কারা করবে এই SIR এর কাগজ বা ডকুমেন্ট ভেরিফিকেশন? বিএলওদের ডিউটি কি? সাধারণ ভোটার রয়েছে তাদের করণীয় কি? অর্থাৎ সি ফর্মটি কারা ফিল আপ করবে? বিএলও আমাদের বাড়িতে না আসে তাহলে আমাদের কি করতে হবে? এবং পরিযায়ী যারা শ্রমিক রয়েছে, অর্থাৎ যারা দেশের বাইরে বা আমাদের এলাকার বাইরে গিয়ে কাজ করছে, বলতে সাধারণত বিএলও কে বোঝানো হচ্ছে, বুথ লেভেল অফিসারকে বোঝানো হচ্ছে। তো এই যে বিএলও, বিএলও কিন্তু অলরেডি নিয়োগ হয়ে গেছে। আমরা জানি পশ্চিমবঙ্গে বিভিন্ন বুথের মধ্যে বিএলও সংকট ছিল, সেই সংকটকে মেটানোর জন্য পুরনো যে সমস্ত বিএলও ছিল তাদেরকে ক্যান্সেল করে প্রাইমারি টিচারদের বিএলও করা হয়েছে এবং তাদের একটি নির্ধারিত বেতনও দেওয়া হচ্ছে। তো যাই হোক, সেই বিষয়ে যাব না। সেই বিএলওদেরকে কিন্তু এই কাজের মধ্যে অর্থাৎ SIR এর মধ্যে নিযুক্ত করা হয়েছে। এইখানে তারা ইতিমধ্যেই কিন্তু তাদের রেজিস্টার কমপ্লিট করেছে, যেখানে তারা দুই হাজার দুইয়ের SIR এর লিস্ট এবং তার সঙ্গে সঙ্গে নতুন অর্থাৎ দুই হাজার পঁচিশের ভোটার লিস্ট মিলিয়েছে, তারা বিভিন্ন রকমের তথ্য সংগ্রহ করেছে এবং অবশ্যই তারা রেজিস্টারে সেই রেজিস্টার করেছে, অর্থাৎ রেজিস্টারে সমস্ত তথ্য রেজিস্ট্রেশন করেছে। তো এইখানে সবার প্রথম প্রশ্ন, কারা করবে এই SIR এর কাগজ বা ডকুমেন্ট ভেরিফিকেশন? তার সঙ্গে সঙ্গে বিএলওদের ডিউটি কি? বুথ লেভেল অফিসাররা এই SIR এর মধ্যে কি ডিউটি পালন করবে বা কি কর্তব্য পালন করবে? তারপরেই প্রশ্ন হচ্ছে, যারা ভোটার রয়েছে, যারা সাধারণ ভোটার রয়েছে তাদের করণীয় কি, অর্থাৎ আমরা যারা যারা ভোটার রয়েছি আমাদের করণীয় কি? তো এই বিষয়টি নিয়েও আলোচনা করব। এবং তার সঙ্গে আরো অনেকেই প্রশ্ন করছে অ্যানেক্সার সি ফর্মটি কারা ফিল আপ করবে, অর্থাৎ কাদেরকে ফিল আপ করতে হবে। এবং তারপরেই প্রশ্ন আসছে, যদি বিএলও আমাদের বাড়িতে না আসে তাহলে আমাদের কি করতে হবে? এবং পরিযায়ী যারা শ্রমিক রয়েছে, অর্থাৎ যারা দেশের বাইরে বা আমাদের এলাকার বাইরে গিয়ে কাজ করছে, বিভিন্ন রাজ্যের মধ্যে গিয়ে কাজ করছে, তারা কেমন করে এই SIR এর মধ্যে অংশগ্রহণ করবে? কোনো কারণে যদি ফর্ম ফিল আপের মধ্যে কোনো রকমের ভুল ভ্রান্তি হয়ে যায় তাহলে কি করতে হবে বা তাহলে কি হবে? এবং সব থেকে বড় প্রশ্ন, যদি আমাদের নাম বাদ পড়ে যায়, কোনো ডকুমেন্ট ভুল হলো, হওয়ার পর যদি নাম বাদ পড়ে যায় তাহলে কি সরাসরি আমাদেরকে বা আমাদের উপর অ্যাকশন নেওয়া হবে? এবং সব থেকে বড় প্রশ্ন, কোন কাগজ আমরা দেখাবো? তো কোন কাগজ দেখাবো এটার থেকেই শুরু করছি, অর্থাৎ সবার শেষ থেকেই শুরু করছি, কোন কাগজ দেখাতে হবে। তো কাগজের যে এগারোটি লিস্ট রয়েছে, অর্থাৎ আমাদের নির্বাচন কমিশন যে এগারোটি লিস্ট দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আধার কার্ডকে অ্যাড করা হয়েছে, এই বারোটির মধ্যে যে কোনো একটি কাগজ দেখালেই কিন্তু হয়ে যাবে। তবে আধার কার্ডের ক্ষেত্রে নিয়ম কিছুটা আলাদা, কারণ আধার কার্ডের ক্ষেত্রে যদি কেউ আধার কার্ড দিয়ে আবেদন করে সেই ক্ষেত্রে কিন্তু আধার কার্ডকে তাদের প্রমাণ করতে হবে, অর্থাৎ আধার কার্ডটি যে সঠিক সেটা প্রমাণ করতে হবে। তার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি সেম এলাকায় বসবাস করছেন তার তথ্য জানতে চাইতে পারে ইলেকশন কমিশন। তো এই সমস্ত কিছু নিয়ে এখন পর্যন্ত কিন্তু কোনো নির্দিষ্ট ডকুমেন্টের কথা বলেনি, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে কোন ডকুমেন্টটি লাগবে সেটি বলেনি। তবে আধার কার্ডের সঙ্গে আরও কিছু ডকুমেন্ট লাগবে, সেই জন্য শুধুমাত্র আধার কার্ড এমন একটি ডকুমেন্ট যেই ডকুমেন্টটি একাই কিন্তু আমাদেরকে ভারতীয় নাগরিক হিসাবে বা SIR এর মধ্যে নাম টিকিয়ে রাখাতে পারবে না। তাছাড়া যে বাকি এগারোটি ডকুমেন্ট রয়েছে তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিলেই কিন্তু আমরা ভারতীয় নাগরিক বা SIR এর মধ্যে আমাদের নাম টিকে যাবে। এবং তারপরেই আসবো পরবর্তী প্রশ্নতে, অর্থাৎ কোনো ব্যক্তির যদি নাম বাদ পড়ে যায়, অর্থাৎ SIR এর মধ্যে দেখা গেল কোনো ব্যক্তির নাম বাদ পড়ে গেল, তাহলে সেই ব্যক্তি কি করতে হবে? তো SIR এর নাম বাদ পড়লে সমস্যা নেই, তাদের জন্য নতুন একটি আবেদনের জন্য পোর্টাল খুলবে, অর্থাৎ অনলাইনে একটি নতুন লিঙ্ক দেবে যেইখানে পুনরায় কিন্তু রিকোয়েস্ট করা যাবে তাদের ভেরিফিকেশনের জন্য এবং তাদেরকে আবার ভেরিফাই করা হবে এবং ভেরিফাই করে দেখা হবে সেই ব্যক্তি আদৌ ভারতীয় কিনা, আদৌ সেই ব্যক্তি যে দাবি করছে সেই দাবি সঠিক কিনা। তো সেই জন্য যদি কোনো ব্যক্তি বা কোনো পরিবার বা কোনো ফ্যামিলির মেম্বারের নাম বাদ যায় সেক্ষেত্রে প্যানিক হওয়ার কোনো কারণ নেই, কারণ ইলেকশন কমিশন কিন্তু আরো চান্স দেবে আবেদন করার এবং সেইখানে আবেদন করে যদি সঠিক হন তাহলে অবশ্যই কিন্তু SIR এর মধ্যে নাম টিকে যাবে, নাম কাটা যাবে না। তারপরে আসা যাক পরিযায়ী শ্রমিকরা কি করবে। তো পরিযায়ী যারা শ্রমিক রয়েছে, যারা দেশের বাইরে এবং যারা স্টেটের বাইরে গিয়ে কাজ করছে, তাদের কি করতে হবে? এটা সব থেকে বড় একটি ভাইটাল প্রশ্ন যে তারা কি SIR এর জন্য তাদের কাজকর্ম ছেড়ে বাড়িতে চলে আসবে? তো এইখানে আমি বলবো যে SIR এর জন্য বাড়িতে আসার কোনো দরকার নেই, কারণ SIR শুধুমাত্র অফলাইনেই হবে এমন কোনো ব্যাপার নেই। SIR এর আবেদন কিন্তু অনলাইনেও করা যাবে, সেই জন্য অনলাইনে আবেদন করলেই হয়ে যাবে। আপনি যেখানেই থাকুন না কেন আপনার যে হাতে থাকা মোবাইল অথবা যে কোনো সাইবার ক্যাফে বা সিএসসি সেন্টারে গিয়ে কিন্তু খুব ইজিলি আপনারা এই SIR এর জন্য আবেদন, তার সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় নথি সাবমিট করতে পারবেন এবং সাবমিট করা হয়ে গেলেই আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে এবং আপনাদের নাম কেউ কাটতে পারবে না। সেই জন্য যারা যারা বাইরে রয়েছেন তাদের টেনশন করতে হবে না, তাদের বাড়ি আসতে হবে না। তারপরে যে সব থেকে বড় প্রশ্ন, সেই প্রশ্নটি সবাই করে, যদি বিএলও বাড়িতে না আসে। তো এইখানে দুইটি প্রশ্ন হয় যে ফর্ম ফিল আপের পর যদি না আসে এবং প্রথম প্রশ্ন হয় ফর্ম দেওয়ার জন্য যদি না আসে। ফর্ম দেওয়ার জন্য যদি না আসে তাহলে বাড়ির পাশেই বিএলও রয়েছে, তার সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং ফর্ম ফিল আপের পর যদি না আসে সেই ক্ষেত্রে তার বাড়িতে গিয়ে বা তার অফিসে গিয়ে কিন্তু তাকে জমা দিয়ে আসতে পারেন বা তার স্কুলে গিয়ে তাকে জমা দিয়ে আসতে পারেন। এবং যদি দুটোই না করেন তাহলে অনলাইনে ফর্ম ফিল আপ করে নেবেন, যেমন করে পরিযায়ী শ্রমিকের ফর্ম ফিল আপের কথা বললাম, ঠিক সেমভাবেই অনলাইনে ফর্ম ফিল আপ করে নেবেন। অনলাইনে বাড়িতে বসে থেকে মোবাইল থেকে বা কম্পিউটার থেকে ফর্মটি ফিল আপ করে নেবেন, ডকুমেন্ট সাবমিট করবেন, হয়ে যাবে, কোথাও যেতে হবে না, কোনো বিএলওর বাড়িতেও যেতে হবে না। সেই জন্য অবশ্যই এই বিষয়টি নিয়েও চিন্তার কোনো কারণ নেই। তারপরেই যে প্রশ্নটি করে সেটা হলো ফর্ম কে ফিল আপ করবে। তো ফর্ম ফিল আপ কিন্তু যে অ্যানেক্সার সি ফর্মটি রয়েছে সেই অ্যানেক্সার সি ফর্মটি অলরেডি কিছুটা ফিল আপ থাকবে, যেমন voter card number, old photo, তার সঙ্গে সঙ্গে স্টেট, ডিস্ট্রিক্ট, এই সমস্ত কিছু কিন্তু অলরেডি ফিল আপ থাকবে। তারপরে যে বাকি নতুন ফটো, তার সঙ্গে সঙ্গে ডেট অফ বার্থ বা স্পাউস নেম, এই সমস্ত কিছু, বাবার নাম, মায়ের নাম, গার্জিয়ান নেম, এই সমস্ত কিছু কিন্তু লিখতে হবে যদি আপনারা অফলাইন ফর্ম ফিল আপ করেন সেই ক্ষেত্রে বিএলও আপনার বাড়িতে এসে এই অ্যানেক্সার সি ফর্মটি দিয়ে যাবে, সেই অ্যানেক্সার সি ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে। এবং যদি চান অনলাইনে ফিল আপ করতে তাহলে অবশ্যই অনলাইনেও কিন্তু ফিল আপ করা যাবে, যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে অবশ্যই কিন্তু এই কাজগুলি করা যাবে। এবং যদি চান অফলাইনে করতে তাহলে বিএলও যে ফর্মটি দিয়ে যাবে সেই ফর্মটি ফিল আপ করতে হবে, নিজের হাতে লিখে ফিল আপ করে নিচে ডেট, প্লেস এবং সিগনেচার করে অবশ্যই বিএলওকে জমা করতে হবে বা বিএলওর কাছে জমা করতে হবে, তাহলেই হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না। অর্থাৎ তাহলে আমরা কি বুঝলাম, ফর্ম কাদের ফিল আপ করতে হবে? এইখানে আমি বলবো নিজেকে করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে যে রাজনৈতিক দলগুলো রয়েছে যাদের তরফ থেকে কিছু এজেন্ট দেওয়া হবে, হয়তো বা এজেন্ট দেওয়া হবে, সেই এজেন্টরা আপনাদের হেল্প করতে পারে, সেই এজেন্টরা আপনাদের ফর্মটি ফিল আপ করে দিতে পারে। এর জন্য কিন্তু কোনো রকমের কোনো তারা চার্জ করবে না, শুধুমাত্র যদি অনলাইনে করেন সেই ক্ষেত্রে কিছু মিনিমাল চার্জ করতে পারে। তো যাই হোক, এই যে form fill up form fill up কে করবে সেটা আমরা বুঝে নিলাম। এরপরেই আসবো পরবর্তী প্রশ্নে, ভোটারদের করণীয় কি? তো ভোটারদের করণীয় কি এবং তার সঙ্গে সঙ্গে আমরা যে আগের প্রশ্নগুলি উত্তর দিলাম সবগুলোই কিন্তু সিমিলার প্রশ্ন। ভোটারদের করণীয় কিছু নেই, বাড়িতে বসে থাকবে, বিএলও আসবেন, সেখানে তাদেরকে অ্যানেক্সার সি ফর্ম দেবেন, সেই ফর্মটি তাদের ফিল আপ করতে হবে। অথবা যদি অ্যানেক্সার সি ফর্ম তারা ফিল আপ না করেন, তারা যদি দেশের বাইরে বা স্টেটের বাইরে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অনলাইনে মোবাইল থেকে অথবা যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে তারা তাদের ফর্মটি ফিল আপ করে দেবে, অর্থাৎ SIR এর জন্য নির্দিষ্ট যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি ফিল আপ করে দেবে, দিলেই কিন্তু হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে ভোটারদের যে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো তাদের নাম দুই হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে কিনা সেটা দেখা, তাদের বাবা মায়ের নাম দুই হাজার দুইয়ের ভোটার লিস্ট বা এই SIR লিস্টে আছে কিনা সেটা দেখা এবং তার সিরিয়াল নাম্বার এবং সমস্ত তথ্য তাদের খুঁজে বের করে রাখা। কারণ বিএলও যখন আসবে তখন যদি তাদের রেজিস্টারের মধ্যে নাম না থাকে সেই ক্ষেত্রে তাদেরকে আমাদের নাম অলরেডি দুই হাজার দুইয়ের লিস্টে রয়েছে, সেই জন্য এই নাম্বারটি লিখে নিন, আপনারা এই কাজগুলি করতে পারেন। তারপরে এসে যাক সব থেকে বড় প্রশ্ন, অর্থাৎ বুথ লেভেল অফিসারদের ডিউটি কি? বুথ লেভেল অফিসারদের ডিউটি হলো তারা রেজিস্টার বুক মেনটেন করবে, আপনাদের বাড়িতে বাড়িতে অ্যানেক্সার সি ফর্ম নিয়ে আসবে, সেই ফর্মটি দেবে এবং সেই ফর্মটি দিয়ে আপনাদের বুঝিয়ে দেবে কেমন করে ফিল আপ করতে হবে, কি ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে, সমস্ত কিছু বুঝিয়ে দেবে। এবং আপনারা যখন ফর্মটি ফিল আপ করবেন সেই ফর্মটি কালেক্ট করবে, কালেক্ট করার পর ইলেকশন কমিশন প্রদত্ত যে ওয়েবসাইট বা তাদেরকে অ্যাপ দেওয়া হবে সেই অ্যাপের মধ্যে আপনাদের ডকুমেন্ট এবং যে ফর্মটি রয়েছে সেই ফর্মটিকে স্ক্যান করে আপলোড করতে হবে এবং আপনাদের জন্য যে ফর্মটি, নির্দিষ্ট ফর্মটি, অনলাইনের ফর্মটি, সেই ফর্মটি তাদের অনলাইনে ফিল আপ করে দিতে হবে। তো বিএলওর কাজ আশা করি জানা গেল। এখন আসা যাক সবার প্রথম প্রশ্নে, অর্থাৎ কারা করবেন SIR এর কাগজ যাচাই। তো SIR এর কাগজ যাচাই নিয়ে অনেকেই কিন্তু ভুলভাল কথা বলছেন যে বিএলও নাকি SIR এর যে কাগজ সেই কাগজ যাচাই করবে। তো হ্যাঁ, অবশ্যই এখানে বিএলও যাচাই করবে, অর্থাৎ প্রাথমিক ধাপে বিএলও যাচাই করবে, তবে কিন্তু ইলেকশন কমিশন এই কাগজগুলিকে খতিয়ে দেখবে এবং তারা এই কাগজগুলিকে খতিয়ে দেখার জন্য হয় নির্দিষ্ট কোনো টিম তৈরি করতে পারে, নির্দিষ্ট কোনো সেক্টর তৈরি করতে পারে, যেইখানে কিন্তু এই কাগজগুলির ভেরিফিকেশন হবে, সমস্ত তথ্য ডিজিটাইজ তথ্যগুলিকে মিল করা হবে, মিল করে দেখা হবে যে তথ্যগুলো সঠিক কি না। সেই জন্য শুধুমাত্র বিএলও যদি ফাইনালি সাবমিট করে, সেই সাবমিট দেখে কিন্তু কেউ খুশি হবে না বা ভাববে না যে আপনাদের নাম কাটা হয়নি, কারণ এই যে ডকুমেন্টগুলো, এই ডকুমেন্টগুলোকে ক্রস চেকিং করবে আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। তারা ক্রস চেকিং করার পর যদি আপনাদের তথ্য সঠিক পায়, সেই ক্ষেত্রে আপনাদের নাম কাটা যাবে না এবং আপনারা SIR এর মধ্যে পাশ হয়ে যাবেন। তো এই যে তথ্যগুলি, এই তথ্যগুলি এবং এই যে প্রশ্নগুলি, এই প্রশ্নগুলি আপনাদের প্রত্যেকেরই মনে আসে এবং আপনারা প্রত্যেকেই এই প্রশ্নগুলি করেন এবং আপনাদের এই প্রশ্নগুলির উত্তর আশা করি আমি আজকে দিতে পেরেছি। যদি আপনাদের এই উত্তরগুলি ভালো লেগে থাকে এবং আপনাদের ভিডিওটিকে হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধুবান্ধব পাড়া প্রতিবেশীর সঙ্গে শেয়ার করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।